কি ছবিগুলো কি খুব চেনা লাগছে? মনে পড়ছে কিছু সেই ভ্লগের কথা, যে ভ্লগে তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে? দেখো তো একে চেনো কি না?
কে বাবা?
হ্যাঁ, আজকের ভ্লগটা কিন্তু এই। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয়দের। বহু বহু দিন পর একটা বিয়ে বাড়ির ইনভিটেশন পেয়েছি। না না, বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি কিন্তু আমি যাইনি, আর আমার পুরো ফ্যামিলির ইনভাইট ছিল সেখানে। আর আমি চলে গিয়েছিলাম প্রতিরামি সেই বিয়েবাড়ির ইনভিটেশন জয়েন করতে। আর গিয়েই প্রথমে আমার পুরো পরিবারের সাথে দেখা হয়ে গেল, আর তারপরে দেখা করতে চলে গেলাম বর বউয়ের সাথে। কই তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, হ্যাঁ সেই প্রি ওয়েডিংয়ের। আর আজকে ওদের বিয়ের ডেট ছিল, সবার সাথে দেখা হয়েছে। যাদের সাথে আমি কাজ করেছিলাম তারা তো ওখানে ছিলই, তাদের সাথে দেখা করে আমরা খুব খুশি। আর দাদা রিয়ার কি, তো সবার সাথে মোটামুটি দেখা হয়ে গেল। এই দেখো ভাই, দাদা ভাই, দিদি ভাই, আর এই যে হচ্ছে আমি রূপবতী সুন্দরী। যাই হোক, খুব মজা করছি তোমাদের সাথে। আর তার আগে তোমাদেরকে বলে দিই আমার লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর আমার সুন্দর এই ড্রেসটা কিন্তু কার বলো তো? Forever and fashion. আর এই যে ছোটো মাম্মা, আমি ছোটো মাম্মাকে খুব যত্ন সহকারে সাজিয়ে দিয়েছিলাম আজকে, কি সুন্দর লাগছে দেখতে। বিয়ে বাড়ির জন্যই সাজিয়েছিলাম। আর পাশে রয়েছে ভাক্কা বম্মা আমার। আর তারপরে সোজা চলে গেলাম স্টার্টার কাউন্টারে, সেখানে গিয়ে দেখছিলাম কি কি রয়েছে। চিকেন পকোড়া রয়েছে, ভেজ পকোড়া রয়েছে, আর আমৃত্তি রয়েছে। তো আমি কোনো কিছুর দিকে না তাকিয়ে সোজা চলে গেলাম চিকেন পকোড়া খেতে। আর চিকেন পকোড়াটা সত্যিই ভীষণ টেস্টি ছিল। আর ওদিকে ছিল একটা লস্যি কাউন্টার, যেখানে গিয়ে লস্যিটা সত্যি এই গরমের মধ্যে লস্যি খেয়ে বেশ আরাম পেলাম। আর এদিকে দেখো ওপরে এসে বর বউয়ের সাথে আমি পুরো গল্পে জমে গেছি। আসলে সেই প্রি ওয়েডিং, তারপরে আজকে দেখা। আর এখানেও বর বউ দুজনে ঝগড়া করছে। হাই রে, ওদের প্রেম কাহিনীটা খুব মিষ্টি, আর ওরা দুজনেও ভীষণ মিষ্টি। আর আমি ওখানে দাদার টোপর ঠিক করছিলাম, দাদা ফোঁটা পরে আসেনি তার জন্য জড়তি ঝগড়া করছিল রীতিমতো। ওখানে বিয়েতে বসেও এরকম ঝগড়া, সত্যি এগুলো কিন্তু লাভ ম্যারেজেই হয়। এই যে আমার ফুল ফ্যামিলি, বম্মা, জেঠু, দিদিভাই, দাদাভাই, বাবা, সবাই রয়েছে একসাথে। তারপরে চলে গেলাম সবার সাথে গল্প করতে করতে ওপরে খাওয়া দাওয়া করতে। আর দেখতেই পাচ্ছ মেনুতে কি কি রয়েছে, কষা মাংস, ইলিশ মাছ, আর প্রচুর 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 আইটেম। সব থেকে টেস্টি কিন্তু ছিল আজকের বেশ আমাদের মাটির ভাঁড়ে দুধ চমচম, যেটা কিন্তু দারুণ টেস্ট ছিল। সাথে ছিল ইলিশ মাছ, যেটা অনেকেরই প্রিয়। আর আমাদের এই ছোট্ট, সব থেকে বড়, ছোট কেন বলছি, সব থেকে বড় আজকে নিমন্ত্রিত একজন, ও ইলিশ পাতুরি খেয়েছে, ও ভীষণ খুশি।
কত তারিখে বলছিলেন আপনি?
আর তারপরে এসে দেখি এদিকে বিয়ে বাড়ি কমপ্লিট, আর এদিকের কাণ্ড দেখো।
যাই হোক, এখানে যুদ্ধ করে ঘরে ধরেছিল শালিরা, ওদেরকে মানে যুদ্ধ করে আর কি ঘরে ঢোকা হলো। আর আমি তো দেখে সেই মজা নিচ্ছিলাম বাইরে থেকে। যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য এদিকে পানের একটা কাউন্টার ছিল, ওখান থেকে একটা পান নিয়ে তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।